শ্রদ্ধার যে বিষয়টি রয়েছে সেই জিনিসটাকে পাশ্চাত্য এসে দূর করে দেবার চেষ্টা করছে। ইকুয়াল, ইকুয়াল, বরাবর, সমান, সম অধিকার। তুমি কে? আবার তুমি আবার কে? হে যে তুমি আর আমি সমান। এই মানামানির জিনিস পরিবার থেকে দূর করে দিলে বেয়াদব আওলাদ ফরজন্দ পয়দা হয়। যেই পরিবারের মধ্যে স্ত্রী তার স্বামীকে যথাযথভাবে না মানে, স্বামীর আদবের লেহাজ না করে, স্বামীর সাথে কথায় কথায় ঝগড়া করে, স্বামীর সাথে বেয়াদবি করে এবং স্বামীকে কষ্ট দেয়, বাচ্চাদের সামনে এই বাচ্চারা বেয়াদবি শিখে দুই দিন পরে তার মায়ের সাথে এই কাজগুলো সে রিটার্ন দেয়। বুঝে না যে আমি আমার নিজের ইজ্জত সম্মান ধ্বংস করতেছি। আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা। আল্লাহ রাব্বুল আলামিন পারিবারিক শৃঙ্খলা বজায় রাখবার জন্য সবগুলা জায়গাতে একজনকে দায়িত্ব দেওয়া আছে না নাই? পরিবারের ভিতরেও কাউকে দায়িত্ব দেওয়া দরকার কিনা? রব্বুল আলামিন এই দায়িত্বটা দিয়েছেন পুরুষকে, বাড়ির পুরুষকে, স্বামীকে। স্বামীকে যখন অপমান করবে, লাঞ্ছিত করবে, বাচ্চাগুলা বেয়াদবি শিখবে। কিছুদিন পরে সে তার মায়ের ইজ্জত করবে না, বাপের ইজ্জত করবে না। মেরে মোহতারাম দোস্ত, এই জন্য সম অধিকার, সম অধিকার, ইকুয়ালিটি, এই সমস্ত কথাবার্তা যেগুলো বলা হয় এগুলো শুধু একটা জায়গা পর্যন্ত সীমাবদ্ধ নয়, এগুলো তো গোটা সমাজ ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়ার নামান্তর। যার কারণে ওদের ওখানে কোনো পারিবারিক বন্ধন বলে কিছু নাই। আমেরিকাতে যান, ইউরোপে যান, পারিবারিক বন্ধন নামে কিছু নাই। খামাখা নাম কাওয়াস্তে বিয়ে শাদী হয়, কিন্তু আমরা যেমন 4-5 বছর পর পর, 2-3 বছর পর পর নতুন গাড়ি বদল করি, আবার আর 1 বছর পর পর কাপড় বদল করি না, ঈদ আইলো, অমুক টাইম আইলো, তো কাপড় একটা বদল করে আবার নতুন কাপড় নিলাম, চেঞ্জ করি, গাড়ির মডেল চেঞ্জ করি, ফ্রিজ একটা পুরানো হয়ে গেলে এটা বদলায় আবার আরেকটা লইয়াই। ওরা কয়দিন পর পর জামাই আর বউ বদল করে। হ্যাঁ না, সত্যি কথা বলতেছি, বাস্তব, নিশ্চয় দেহে তারপরে কইতেছি, এমন না যে না দেহে আন্দাজে কত হইন না কইতেছি। কয়দিন পর পর তাদের কি হচ্ছে, বদলও লাগে না। কি লাগে না? বদলও লাগে না। একজনের সাথে সংসার করতেছে, আরেকজনের সাথে ডেটিং করতে চলে গেছে। ওইটা কি? এটা হলো আমার হাজবেন্ড আর ও হলো আমার বস।
হলো আমার, বুঝছেন না, এটা আমার হাজবেন্ড, ওটা হলো আমার বাপ, এর সাথে বৈবাহিক সম্পর্ক আর ওর সাথে লিভ টুগেদার। মাশাআল্লাহ, জিন্দিগি চলতেছে ভাদ্র মাসের কুত্তার মতো, বুঝেন নাই মনে হয়? ভাদ্র মাসের কার্তিক মাসে কুত্তার দশা কুদায় কিন্তু দেখবেন, যখন কুত্তার দশা কুদায় তখন কুত্তা কি করে দেখবেন, আজকে এই কুত্তির পিছনে, 4-5 দিন পরে আরেক কুত্তির পিছনে ঘুরতেছে, আরেক কুত্তির পিছনে ঘুরতেছে। এই কুত্তি দেখা যায় এই কুত্তার লগে, কিছুদিন পরে আরেক কুত্তা, আরেক কুত্তা, বুঝেন নাই মনে হয়? এই কুত্তা কুত্তি চেঞ্জ হইতেছে আর কি। তো ইউরোপ আমেরিকার এদের অধিকাংশের অবস্থা হলো এই টাইপের কুত্তা মার্কা জিন্দিগি। আর এগুলোর বুনিয়াদি যে জিনিসগুলা সেগুলো হলো পারিবারিক মান সম্মান এবং পারিবারিক যে সম্মানের মর্যাদার শ্রেণী বিন্যাস আর স্তর আছে, এই স্তরকে ধসিয়ে দেওয়া। কোন দেশে যদি সোনা আর রূপা সমান দামে বিক্রি হয় তো ওই দেশ থেকে পালানো উচিত, কারণ এই দেশ জুলুমের দেশ, বুঝেন নাই মনে হয়? এক দেশের সোনা এবং রূপা উভয়টার দাম কি বরাবর। এক দেশ, একবার এক ঘটনা আছে আপনাদের ঈশপের গল্পের ভিতরে এই ঘটনা আছে। এক গুরু আর এক শিষ্য দুইজন রাস্তা দিয়ে যাচ্ছে, দেশ ভ্রমণ করছে, করতে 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 এক দেশে এসে পৌঁছেছে। সেই দেশে এসে দেখে সবকিছুর দাম 1 টাকা। সুবহানাল্লাহ, সবকিছুর দাম কি? লবণের কেজিও 1 টাকা, আনারের কেজিও 1 টাকা, দুধের কেজিও 1 টাকা, মাঠার কেজিও 1 টাকা, মাখনের কেজিও 1 টাকা, ঘিয়ের কেজিও 1 টাকা। বুঝছেন আপনারা? ভাতের কেজিও 1 টাকা, গ্যান্ডারের কেজিও 1 টাকা, সবই 1 টাকা, সমান দাম। গুরু বলতেছে, আরে তাড়াতাড়ি পালাই চল, এখানে এক মুহূর্ত থাকা যাবে না। সাগরিত কয়, শিষ্য কয়, গুরু বলেন কি, এই রকম গোল্ডেন অপরচুনিটির দেশ পাওয়ার পরে এখান থেকে যায় সবকিছু 1 টাকা, কত সস্তা। আনার 1 কেজি কিনতে 400 টাকা লাগতো, এনে দাম কত? 1 টাকা। লবণও 1 টাকা, দুধও 1 টাকা, খাইয়া লুই, আপনি যান। তো গুরু যাওয়ার সময় কইতেছে, ঠিক আছে থাক, তুই তো থাকবি, তুই বিপদে পড়লে আমারে খবর দিস, এই যে তরে বিপদে পড়লে আমারে কি দিস, খবর দিস। এটা জুলুমের রাজ। এই জুলুমের রাজ্যে যার যা মর্যাদা সেই মর্যাদা নিরূপণ করা হচ্ছে না। সোনা আর রূপার দাম এক হইতে পারে না, ঘি আর লবণের দাম এক হইতে পারে না, দুধ আর মাঠার দাম এক হইতে পারে না।
বুঝেন নাই? এগুলোর ভিতরে মান মর্যাদা আছে, তারতম্য আছে, সবগুলার দাম এক। তার মানে এনে জুলুম, এনে থাউন যাবে না। বাঘ আমি গেলাম, তুই থাকিস, বিপদে পড়লে খবর this. Coin সাল্লাহ বিপদে পড়বো না, তাকাল তো আল্লাহ, আল্লাহর উপরে ভরসা করে আছে, কিচ্ছু হইব না। দেখবেন কিছু তাবলিগলা আছে, এরা আমাদের হুজুরদেরকে মাঝে মাঝে তাওয়াক্কুলি গায়। কি গায়? চাকরিও ঠিক, ব্যবসাও ঠিক, বাণিজ্যও ঠিক, ক্ষেত খামারও ঠিক, সব কিছু ঠিক আছে। দিনে 2.5 ঘন্টা আল্লাহর রাস্তায় দিয়ে কুত্তুর আলীর কুকুরানি কারে কয়, 2.5 ঘন্টা মেহনত করছে। তার দুনিয়ার সব কিছু ঠিক রেখে দিনের জন্য বাইর করছে কত ঘন্টা? 2.5 ঘন্টা। রাগ হেন না, কিছু হাসা কথা শুনেন, কষ্ট লাগবে একটু। 2.5 ঘন্টা। আর এদের মাওলানা সাহেব তার ফ্যামিলির খবর নিতে পারে না, বাচ্চার খবর নিতে পারে না, মাদ্রাসায় পড়ে রয়েছে, মসজিদে পড়ে রয়েছে। ঘুম থেকে ওঠার পর পর কোথায় গেছে? ঘুম থেকে ওঠার পর পর বাচ্চাদের ক্লাস সবক শুনতে গেছে, কোরআন শরীফের সবক শুনছে। ফজরের আগে 1 ঘন্টা কোরআন শরীফ শুনে ফজরের নামাজটা পড়ে তারপরে আবার যাইতেছে সাত সবক শুনবে, সাত সবক শুনে তার দেখাশোনা করবে, বাচ্চারা 9টার সময় ঘুমাইতে যাবে, সে সেই তদারকি করবে। আবার 12টার সময় হুজুর ছাত্রদেরকে উঠাই দিচ্ছে, কোরআন শরীফ শুনতেছে, শোনাইতেছে। দিনের জন্য সময় দিতে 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 সারা দিনে সে 2.5 ঘন্টা সময় তার দুনিয়ার জন্য বাইর করতে পারতেছে না। কিন্তু সে ফজরের পরে আমার মশওয়ারায় বসে নাই। আর আমি চিন্তা করতেছি হুজুরের উম্মতের ফিকির কমে গেছে, হুজুরে এখন আর উম্মতের ফিকির করছে না, ওনারা নিজের পেটের ফিকির করছে। এই টাইপের ইচড়ে পাকা তাবলিগি আছে না নাই? সব দিকেই আছে, হুদাহি দিকে না, আমগোবিত্তেও আছে। বুঝেন নাই মনে হয়? হ্যাঁ, এই জন্য এই শয়তানকে দিল থেকে খেদান। ওলামায়ে কেরামের 1 মিনিটের দাম আমার সারা দিনের এবাদতের চাইতে বেশি দামি। আলেমের ঘুম আবেদের এবাদতের চেয়ে উত্তম। নবীদের ওয়ারিস কারে বলা হয়েছে? আসতে বলেন, নবীদের ওয়ারিস কাকে বলা হয়েছে? মঞ্চে মনে হয় বড় বড় দামি দামি মেহমান আসছে, এই জন্য সবাই মঞ্চের ভিতরে কথা কইতেছে। তবে আমি বয়ান শেষ করে দিব দ্রুত, আপনাদেরকে বিরক্ত করব না, মেহমানদেরও কথাবার্তা শুনতে হবে, বক্তব্য শুনবেন ইনশাআল্লাহ তাআলা। কনসেন্ট্রেশন নষ্ট হয়ে গেলে মুশকিল আলোচনার একবার। যাই হোক, মহতারাম হাজরিন, তো বলছিলাম যে মানুষের আমলের গণনা হবে না ওজন হবে? ওজন হবে। তো সেজদা যদি করতে হয় তাহলে একমাত্র কাকে সেজদা করতে হবে? এখান থেকে গেছিলাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা করার অনুমতি থাকতো আমি স্ত্রীদেরকে আদেশ করতাম স্বামীদেরকে সেজদা করো। তার মানে ইকুয়াল, বলেন না কেন? তার মানে ইকুয়াল, মর্যাদা সমান না তারতম্য আছে? প্রত্যেকে যার যার জায়গায় তার মর্যাদা আছে। পারিবারিক নেতৃত্ব যদি নষ্ট হয়ে যায়, পারিবারিক ভারসাম্য যদি নষ্ট হয়ে যায়, মানামানির বিষয় যদি শেষ হয়ে যায়, সেই পরিবারের থেকে বেয়াদব পয়দা হইতে থাকে। এবং তারপরে কিছুদিন পরে কেউ কাউকে মানবে না, ডিভোর্স। এই ডিভোর্সের হার আমাদের এই দেশে আগে বেশি ছিল না এখন? আসতে বলেন, আগে বেশি ছিল না এখন? কেন? আগে মানামানির বিষয় ছিল, রাগারাগি তো হয় স্বামী স্ত্রীর মধ্যে। বেগম সাহেবের তো রাগ হবেই, আল্লাহ তাআলা পয়দাই করছে মাঝে মাঝে রাগ করার জন্য। মাঝে মাঝে রাগ করবে, রাগ যখন করবে তখন কিছুই মনে থাকবে না অতীতে আপনি কি কি ভালো করছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, সারা জীবন তুমি তার উপরে এহসান করলা, তার সাথে ভালো আচরণ করলা, একদিন পান থেকে চুন খসছে, তার মন মতো হয় নাই, সে বলবে মা রাআইতু ফিকা খায়রান কাত্তু, রাওয়াহুল বুখারী। আমি জীবনে তোমার মধ্যে ভালো কিছু দেই নাই, আমি বুঝলে সংসার করে গেলাম, যদি আমি না হইতাম কবে যে হালাইতে যেত না। এই টাইপের কথাবার্তা মাঝে মাঝে বলবে, এটা রুটিন ওয়ার্ক, এটা কইবই, আল্লাহ এভাবেই তৈরি করছে। তো স্বামীরা এটার উপরে রাগ করলে হবে না, বুঝতে হবে যে এখন প্যারা উঠছে, এখন কিছুক্ষণ কইল, যখন হে খেপছে তো আমি ঠান্ডা থাকবো, তখন আমি খেপবো তো সে ঠান্ডা থাকবে, এটা হলো উসুল। চুপ করে থাকবে। পরবর্তীতে যখন নাকি ঠান্ডা হবে তখন নিজেই রিয়েলাইজ করবে, ওহো কামটা তো ভালো হয়েছে না। কখনো এসে বলবে মাফ চাই, মাফ করে দিন, ভুল হয়ে গেছে। আর কেউ কেউ এটা মুখ দিয়ে বলবে না, বরং এটাকে আচরণ দিয়ে প্রকাশ করবে। কি দিয়ে প্রকাশ করবে? আচরণ দিয়ে প্রকাশ করবে। আপনি যেগুলো পছন্দ করেন সেই খাবারগুলা বানিয়ে রেডি করে কি করবে, নিয়ে আসবে আপনাকে খাওয়ানোর জন্য। মানে সে বুঝাইতেছে সো সরি, কি বলবে? আচ্ছা, না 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 না, হুজুর জরুরি কথা বলতেছেন, এখানে কার পরে কে কিভাবে করবে এটা সিস্টেমের ব্যাপার আছে, জরুরি আলোচনা হচ্ছে। যাই হোক, তো বলতেছেন এই কথা, এই মানামানিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের ভিতর থেকে এই জিনিসটাকে দূর করার জন্য পাশ্চাত্য চেষ্টা করে যাচ্ছে বিভিন্ন শিরোনামে। অতএব আমাদেরকে সতর্ক থাকতে হবে যেন আমরা পাশ্চাত্যের পাতায় ফাঁদের ভিতরে পা না দিই। মেরে মোহতারাম দোস্ত, এই জন্য আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা করার অনুমতি আছে? আসতে বলি, আছে? নাই। কোন জিন্দা পীর, কোন মুর্দা পীর, জিন্দা ওলি মুর্দা ওলি কাউকে সেজদা করার অনুমতি নাই। যদি সেজদা করার অনুমতি থাকতো, সর্বকালের সর্বশ্রেষ্ঠ সৃষ্টি নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার সাহাবীরা হযরত ওমর, ওসমান, আলী, আবু বকর, হযরত আয়েশা, হযরত খাদিজা, হযরত ফাতিমা, হযরত হাসান হুসাইন, তারা জীবনে একবারের জন্য হলেও সেজদা করতেন, ঠিক কিনা? না জীবদ্দশায় কোনোদিন সেজদা করেছেন, না নবীজি চলে যাওয়ার পরে কোনোদিন সেজদা করেছেন। তাহলে কোন সে ওলিয়ার বুজুর্গ যার মর্যাদা নবীর চাইতে উপরে যে তারে সেজদা করা যায়? শিরক, এটা প্রকাশ্য শিরক। আমরা অনেক সময় বুঝি না, আমরা মনে করি ওরসে গেছি, ভালো কামে গেছি, ইমানটা থুই আয়া পড়ি। এটি কইলে আবার বলে, হুজুর আপনারা খালি কন্দুল করে বেড়ান, আপনারা খালি এর ওর বিরুদ্ধে বলেন, আর ভালো লাগে না। তুমি দুনিয়ার ভেজাল দুধ, নকল দুধ, আসল দুধ, এটা পার্থক্য করার সময় তুমি কয় এটা ভেজাল দুধ লয়ে এসে, এটা আসল দুধ লয়ে এসে, তুমি এটা পার্থক্য করে দিবা। আর তখন আলেম ওলামার ভিতরে কারা সহি কথা বলতেছে, কারা ভুল কথা বলতেছে, এটার পার্থক্য করে তোমাকে ধরায় দিলে তুমি তখন কইবা যে হুজুররা বদনাম করে না। তোমার ইমানটা তুমি থুইয়া এসে জাহান্নামে চলে যেতেছো। শয়তান কোনোদিন তোমার কাছ থেকে ইমান কেড়ে নিতে পারতো না একজন মুসলমানের কাছ থেকে। কাউকে যদি বলা হয় 1000 কোটি টাকা দিব, 10 মিনিটের জন্য বেঈমান হবেন, কে রাজি আছেন? 10 কোটি টাকা দিব, 1000 কোটি টাকা দিব, 10 মিনিটের জন্য বেঈমান হবেন, কে কে রাজি আছি বলেন? একজনও রাজি হবে? আর এই যে রমজান মাসে দিনের বেলায় রোজা না রেখে মদ খায়, হ্যাঁ রাজি হবে না। এক তারিখ আমি বেঈমান হব নাকি? তোর টেহা তোর থো, ঠিক কিনা? শয়তান জানে পারবে না। শয়তান সুন্দর সিস্টেম করছে, তার এজেন্সি খুলছে বিভিন্ন জায়গাতে। কি খুলছে? এজেন্সি। বিভিন্ন এজেন্সি খুলে রাখছে। এই এজেন্সিগুলাতে তার এজেন্ট নিয়োগ দেওয়া আছে। তারা খুব সুন্দর করে সিস্টেমে মানুষের ইমানটা কেড়ে নেবে।
ওই ভণ্ড পীর বাবার কাছে যাবে, গিয়ে পায়ের কাছে গিয়ে মাথা নত করে সেজদা করবে, ইমানটা আছে না গেছে? খায়া শেষ করে লাইছে, ইমানটাও দিয়ে আইছে, টেহাও দিয়ে আইছে। এই সমস্ত ইমান চোর আর ইমান ডাকাতদের ব্যাপারে সতর্ক করব না আমরা? আপনাদের কি মনে হয়? সতর্ক না করলে কিয়ামতের দিন জিহ্বা কাটবে আমাদের। আপনারা কইবেন হুজুর পরিষ্কার করে কেন বলেন নাই, বললে তো আমরা বেঁচে যেতাম, আমরা তো এই ফান্দের ভিতরে পড়তাম না। এই এজেন্সি আমাদের Bangladesh এ কিন্তু অনেকগুলা আছে, পরিচয় দিয়ে দিব, নাম না বলি, আমি নাম বলবো না। এদের একটা বড় আলামত হলো শেষে বাগি থাকা। কি থাকা? কন্ত দেহি দেওয়ান, কুতুব, আর কইলাম না। এই টাইপের এগুলা থেকে, নকল দুধ থেকে সাবধান থাকতে হবে। যেমন আসল পীর আছে, ওরকম নকল পীরও আছে। আসল নেককার মানুষ যারা আল্লাহর দিকে মানুষকে রাস্তা দেখায় এবং সত্যিকার অর্থে আল্লাহর পথে তাকে উঠায় দেওয়ার ব্যবস্থা করে, এনারা হলেন আসল। যারা হলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার বাইরে এক কদম রাখে না, এগুলো আসল। সুন্নতের খবর নাই, নামাজের খবর নাই, সারা রাত কলকিটাই না, হ্যাঁ গাঞ্জা খায়া পড়ে রয়েছে, ফজরের নামাজের সময় চোখ লাল করে পড়ে রয়েছে। ও সারা রাত মারেফতের গান করলা, একটু নামাজ পড়বে না? নামাজ পড়বে না? আচ্ছা, মারেফতওয়ালাদের বিষয় বুঝতি না তোরা। এত বড় মারেফত নবীও বুঝে নাই, রসুলের চেয়ে বড় মারেফত বুঝে। এই টাইপের লোক আমাদের দেশে নাই মনে হয়। শিরক, কবর পূজা, কবরে সেজদা করা শিরক, আল ইশরাকু বিল্লাহ ওয়া উকুকুল ওয়ালিদাইন, মা বাবার নাফরমানি করা, মা বাবাকে কষ্ট দেওয়া, মা বাবার সাথে বেয়াদবি করা। সিরিয়ালের মধ্যে কবিরা গুনার মধ্যে দেখেন 2 নম্বরে এটা, যে সন্তান মা বাবাকে কষ্ট দেয়, মা বাবার নাফরমানি করে, সেই সন্তানের জন্য আযাব রব্বুল আলামিন আখিরাত পর্যন্ত দেরি করেন না। আল্লাহ রব্বুল আলামিন তার আযাব দুনিয়া থেকে শুরু করেন, তার রিজিককে সংকীর্ণ করে দেন, অপমানের রিজিক দেন, দুনিয়াতেই আল্লাহ দেন এটা। আর যে সন্তান মা বাবার খেদমত করে, মা বাবার দোয়া নেয়, ফলাফল আখিরাতে নয়, দুনিয়াতেই রব্বুল আলামিন তার জন্য ইজ্জতের রিজিকের ফয়সালা করেন।
ওয়া কাতলুন নাফস, কোন মানুষকে অন্যায়ভাবে হত্যা করা, কোন মানুষকে অন্যায়ভাবে হত্যা করা, সারা জীবনের নেক আমল, সারা জীবনের চিল্লা, সারা জীবনের তাহাজ্জুদ, সারা জীবনের আমল টামল সবকিছু গাস্ত টাস্ত এক পাশে, আর একটা মানুষকে রাতের বেলায় হত্যা করে ফেলা এটা আরেক পাশে। ওইটার ওজন ভারী হয়ে যাবে, এটা হালকা হয়ে যাবে, ইবাদতের নামে জাহান্নামে চলে যাবে। জোর করা ফরজ, কন্যা কেন? জোর করা ফরজ, ওয়াজিব তো, সুন্নতে মুআক্কাদা, বেশির চেয়ে বেশি মুস্তাহাব। করলে সওয়াব আছে, না করলে কোনো গুনাহ নাই। মানুষ হত্যা, আসতে বলেন, মানুষ হত্যা। রাতের অন্ধকারে ঢুকে গেলাম, জোর করতে হবে, উড়াই ফেললাম, আর মানুষ মারা গেল। একটা মানুষ হত্যার যে গুনাহ, এই গুনাহের কারণে সমস্ত কিছু বরবাদ হয়ে যাবে। শয়তান যখন কারো উপরে সওয়ার হয়, ওলামা ইকরাম থেকে যখন কাউকে ডিটাচ করে ফেলে, মনে রাখবেন তখন এবাদতের নাম দিয়ে জাহান্নামে ঢুকায় দেয়। নেত্রকোনার, আজ থেকে 10-12 বছর আগেকার ঘটনা, নেত্রকোনার এক বেটা হে তার 4টা বাচ্চাকে জবাই করে ফেলছে রাতের বেলা। কোর্টে তাকে জিজ্ঞেস করা হয়েছে, তুমি কেন করছো? আমি স্বপ্নে দেখছি আল্লাহ আমারে কইছে তোমার সবচেয়ে প্রিয় বস্তু সন্তানরা আমার কোরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখছে, কোরবানি করছে, এক কোরবানি করে আল্লাহর খলিল হয়ে গেছে। আমি তো 4টারে করছি, আমি তো আরো বুঝেন না মনে হয়। বলতেছে, জজ কইতেছে, আপনি সুস্থ না পাগল? সুস্থ, সুস্থ, আমি পাগল হব কেন? আপনি কোন আলেমকে জিজ্ঞেস করছেন এই স্বপ্নের কথা? এই স্বপ্ন এটা কি সঠিক না ভুল? যে স্বপ্ন শরীয়তের বিধানের সাথে সাংঘর্ষিক হবে, বুঝতে হবে এই স্বপ্ন শয়তানের পক্ষ থেকে আসছে, ঠিক কিনা? শয়তান এসে তারে সুন্দর করে বুঝাইছে, আর সে উত্তর দেয়, Bangladesh এ কি কোনো আলেম আছে নাকি? ধরাটা খাইছে এই জায়গায়। যদি আলেমের কাছে যাইতো, আলেম সাথে সাথে বলে দিতেন এই স্বপ্ন শয়তানের পক্ষ থেকে, নবীর স্বপ্ন ওহী, তোমার স্বপ্ন ওহী নয়। নবী আর উম্মতের স্বপ্নের ভিতরে পার্থক্য আছে না নাই? আলেমের কাছে গেলে বেঁচে যেত, আর তারে শয়তান কি করছে, এবাদতের লাইন দিয়ে জাহান্নামে পাঠাইছে। এই জন্য ওলামা একরামের তত্ত্বাবধানে যদি না চলি, না থাকি, তো মনে রাখতে হবে বড় ইবাদত করে বিশাল সওয়াব কামাই করে ওইটা দিয়েই জাহান্নামে ঢুকে যাব, টেরও পাবো না। আল্লাহ আমাদেরকে বাঁচবার বুঝবার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।